আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাস্তা দিয়ে যাইতেছি এখন, হাঁটতে হাঁটতে পিছনে যান কি পরিমাণ গাড়ি যাতায়াত করতেছে। মোটর সাইকেল মাইরা দেশ আসছিল একটুর জন্যে মনে হয় বেঁচে গেলাম। রাস্তায় অনেকটা যানজট, গাড়ি ঘোড়ার অভাব নাই। একটু রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি, কিছুক্ষণ সামনে গিয়েই আবার অটো রিক্সায় উঠতে হবে। মোড় থেকে বড় বড় বিল্ডিং দেখা যাইতেছে। রাস্তাঘাটে অনেক মানুষজন যাচ্ছে। রাস্তার পাশ দিয়ে ছোট ছোট মার্কেট একটু নিচে দেখি বাচ্চা কিনে উঠতেছে এখানে। কত বড় বিল্ডিং। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা। আল্লাহ হাফেজ। এখন অটোতে উঠে নিলাম, কোনো লোক নাই, রাস্তার চারপাশে দেখা যাচ্ছে এখন। জামালপুর শহর দিয়ে ঘুরে।